কালকে এত ভানকার হয়েছে, মানুষ হরিশ্চন্দ্রপুর স্ট্যান্ডে আসার জন্য এত ভয় করছে, তো স্ট্যান্ডের নাম শুনলে বলছে লাগছে হামগামা হয়ে যাবে। আমরা একটু চাই শান্তি হয়ে, শান্তি হিসাবে চলে, সেই সিস্টেমে শান্তি চাই, ওইটাই। তৃণমূল পার্টিদের পার্টি পার্টি দিকে গন্ডগোল আছে, ওরা নিজে দিকে অ্যাডজাস্টমেন্ট করবে, সেটার জন্য আম পাবলিক দিয়ে কষ্ট করবে। আম পাবলিক যাচ্ছে, কারো একটা নুকসান হয়ে যাবে, কিছু হয়ে যাবে, কে নিবে ওটা রিস্ক? ওই নিবে কি? আমরা গাড়ি ঘোড়া নিয়ে চলছি, প্যাসেঞ্জারকে একটু লেগে যায়, আমাদেরকে লেগে যায়, তো কে দেখবে ওটা? ওটা তো ওরা পার্টি পার্টি এক হয়ে যাবে, আমরাই ফাঁসবো। মানুষ তো এমনি ফাঁকা হয়ে গেছে, আমাদের গাড়ির লোকে লোক যাচ্ছে না, আমরা চাঁচল দুটা করে লোক নিয়ে যাচ্ছি, বলছি না না হামগামা আছে, ঝামেলা আছে, লোক ভয়ে পালিয়ে যাচ্ছে। শান্তি আমাদের হরিশ্চন্দ্রপুরে আমরা শান্তি চাই, শান্তি থাকলেই ভালো। এত দাদাগিরি দিয়ে করছে, এগুলো ঠিক না। সিস্টেমে চলবে, সবাই সিস্টেমেই চলছে, সিস্টেম হিসাবেই যাবে, ঠিক আছে। ফের কালকে পার্টি পার্টি ঠিক হয়ে যাবে, আম পাবলিকের কষ্ট, আম পাবলিক যাবে কিভাবে যাবে আসবে সেটা একবার কি দেখছে পার্টির লোক? আজকে গাড়ি ঘোড়া নিয়ে আমরা ব্যবসা করে খেতে পারছি না, আমাদেরকে কোনো রকম চলতে যাবে, এটার কেস ওটার কেস, আমরা কি করব। পুলিশ প্রশাসনও দেখছে, আসে ঘুরে চলে যাচ্ছে, কি করব আমরা? গাড়ি কি করবে? আমার নাম শেখ জাহিদুল, এখানকার হরিশ্চন্দ্রপুর স্থানের বাসিন্দা।
দুষ্কৃতীরা, এই জম্মু রহমানের পোষা সেই দুষ্কৃতীরা, দুর্জয় দাস, সঞ্জীব গুপ্তা, আফজাল হোসেন, এরা যেভাবে আমার বাড়িতে আমাকে না পেয়ে আমার দোকান ভাঙচুর করেছে এবং আমার বাড়িতে মহিলাদেরকে যেভাবে অশ্লীল ভাষায় গালাগালি করে এসছে, আমার পরিবার তো আতঙ্কে আছেই, আমি তো আতঙ্কে আছি, আমার আশেপাশের মানুষজনও যেভাবে আতঙ্কে আছে, মানে আমি সেটা প্রকাশ করতে পারছি না। সামনে দুর্গা পুজো, সেই পুজোতে এমন হরিশ্চন্দ্রপুরের অবস্থা এখন হয়ে আছে, মানুষ এমন আতঙ্কে আছে যে মানুষ দোকানপাট খোলার জন্য মানে তাদেরকে ভাবতে হচ্ছে। মানুষ দোকানদাররা ফোন করছেন আমাদেরকে যে দাদা দোকান খুলতে পারবো কি না, আমরা জবাব দিতে পারছি না। আমরা তৃণমূলের কর্মী হিসাবে মানে মানুষকে জবাব দিতে পারছি না। এরা এমনভাবে হরিশ্চন্দ্রপুরটাকে মানে আতঙ্কে রেখেছে।
আর মানে এখন কি কোন কোন জায়গায় অভিযোগ করা হবে?
আমি আজকে মালদায় এসেছি, আমাদের মিটিংও আছে এবং আমাদের জেলা নেতৃত্বকে আমি ফোনে আমি তো যা জানানোর সব জানিয়েছি, লিখিতভাবে আমি কমপ্লেন আমাদের চেয়ারম্যান এবং জেলা সভাপতিদেরকে আমি জানাবো এবং আমি বাধ্য হব যে আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই কমপ্লেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই কমপ্লেন জানানোর জন্য, যাতে তারা আমাদের এই হরিশ্চন্দ্রপুর যে কাণ্ডগুলো ঘটছে, যাতে তারা সেই ব্যাপারগুলোকে দেখে সেই সমস্যাগুলোর সমাধান দ্রুতভাবে তারা করে এবং যারা এই দুষ্কৃতীরা এইসব তাণ্ডব চালিয়ে যাচ্ছেন, যারা যে সেই জমি মাফিয়ারা এবং গুন্ডারা যেভাবে চালাতে চাইছেন, সেগুলো যেন দেখে তাদের কঠোর ব্যবস্থা তারা নিতে পারে।
নাম?
আমি সাহেব দাস, হরিশ্চন্দ্রপুর ব্লক 1 থেকে।
গ্রামবাসীদের কাছে একটা বার্তা থাকবে, আতঙ্কের কোনো কারণ নেই। আপনারা সবাই নর্মাল জীবনযাপন করেন। শান্ত হরিশ্চন্দ্রপুর ছিল, হরিশ্চন্দ্রপুর শান্তই থাকবে। যে বা যারা হরিশ্চন্দ্রপুরকে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, অশান্ত করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে, এটুকু আপনারা নিশ্চিন্ত থাকেন। যেমন নর্মাল জীবনযাপন করছিলেন তেমন নর্মাল জীবনযাপন করুন। আমি ঠিক জানি না এখানে কে বা কারা জড়িত আছে, তবে মন্ত্রীর ভাই হোক আর মন্ত্রী হোক আর যেই হোক না কেন, যারা এই সমস্ত কাজের সঙ্গে জড়িত থাকবে তাদেরকে প্রশাসন বরদাস্ত করবে না, দলও তাদেরকে কোনো আশ্রয় দিবে না। এই ঘটনা কি হয়েছে না হয়েছে সমস্ত রিপোর্ট ওপর মহলের কাছে, আমাদের হায়ার অথরিটির কাছে জানানো হয়েছে। আগামী দিনে আপনারা দেখুন, দল দলের মতো ব্যবস্থা নেবে এবং প্রশাসন প্রশাসনের তরফ থেকে যথেষ্ট চেষ্টা করছে এবং আপনি দেখবেন আজকের মধ্যে কোনো না কোনো আপনি অ্যাকশন দেখতে পাবেন। নিশ্চিন্ত থাকুন। আমি হরিশ্চন্দ্রপুরবাসীর কাছে আবার অনুরোধ করব, আপনারা যেমন নর্মাল জীবনযাপন করছিলেন আপনারা নর্মাল জীবনযাপন করেন। প্রশাসন এবং তৃণমূল কংগ্রেস দল সবসময় আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। জিয়াউর রহমান, সাধারণ সম্পাদক, মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
আমরা তো এখানে খুব ওই ইতে আছি, অশান্তিতে ইসে আছি, আতঙ্কিত আছি, যাতে এই যে এখন দোকানপাট বন্ধ করা, আমরা যে বাইরে থেকে আসছি, কোনো কোনো মানুষের বাইরে থেকে আসছে বহিরাগতরা, ওরা খুব আতঙ্কিত আছে। যাতে আমরা চাইছি যে আমাদের হরিশ্চন্দ্রপুরে যাতে শান্তিটা ফিরে আসুক, সবাই শান্তিতে থাকুক। ওরা যে এত গণ্ডগোল করছে, মানুষ শান্তিতে থাকবে কোথা থেকে? এবার ওদের গণ্ডগোলের জন্য আমরা চাপে পড়ে আছি, আমাদের ভয় লাগছে আমরা যে কী করে চলবো এখানে, কী করে আসবো, যাওয়া আসা করবো। দোকান টোকান সব বন্ধ হয়ে যাচ্ছে, ভয়ে মানুষ দোকান খুলতে পারছে না। রাত্রে দেখলাম, এসে দেখছি যে অনেক মানুষ রাস্তায়, এত মানুষ, আমরা ভয়ে এখানে থাকতে পারছি না। ওদের গণ্ডগোল ওরা সামলাক, এতে পাবলিক কী করেছে? দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ আসতে বন্ধ করে দিচ্ছে, ভয়ে সব কাঁপছে। আমাদের হরিশ্চন্দ্রপুরে যাতে শান্তি বজায় থাকুক। পুজো আসছে, এই পুজোতে যে সবাই যাওয়া আসা করবে, মা বোনরা সবাই, দাদা ভাইরা সবাই আসবে। এইভাবে অশান্তি হলে তো মানুষ তো আসতে পারবে না। আমার নাম রতন কুমার দাস। রতন কুমার দাস, এখানকার স্থানীয় বাসিন্দা।
বলছি, কি অবস্থা হরিশ্চন্দ্রপুরের? এখনো তো পুলিশ টহল দিচ্ছে, আতঙ্কে আছে, দোকান খুলতে পারবে না।
দেখুন, দুই দলের গোষ্ঠীদ্বন্দ্বে ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ রেখেছে, তৃণমূলের দুই গোষ্ঠীদ্বন্দ্বে। সাধারণ মানুষ যদি গোষ্ঠীদ্বন্দ্বে দোকানপাট বন্ধ রাখে পুজোর সময় ব্যবসায়ীরা, তাদের যা ক্ষতি হওয়ার সে ক্ষতি হচ্ছে, এবং সাধারণ মানুষরা এমন আতঙ্কিত অবস্থায় আছে যে বাড়ি থেকে বেরাতে পারছে না, শুধুমাত্র একই দলের দুটো গোষ্ঠীর জন্য। এটা যদি কন্টিনিউ চলতে থাকে তাহলে রাজনৈতিকভাবে কিন্তু বিজেপি আর বসে থাকবে না। বিজেপি কিন্তু প্রশাসন এবং এই তৃণমূলের যারা গোষ্ঠীতে মদত দিচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু হরিশ্চন্দ্রপুরের রাস্তায় নেমে আন্দোলন করবে। আমরা চাচ্ছি প্রশাসনের শুভবুদ্ধি সম্পন্ন হোক, যারা গোষ্ঠীদ্বন্দ্বে দোকানপাট বন্ধ করতে বলছেন, সাধারণ মানুষকে আতঙ্কে রাখছেন, তাদের যেন শুভবুদ্ধি ফিরে আসে এবং ওই এলাকায় যেন শান্তি বজায় থাকে সেটার যেন চেষ্টা করে, নাহলে রাজনৈতিকভাবে কিন্তু বিজেপি এবার রাস্তায় নামবে।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।